BNP chairperson ও তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া
মারা গেছেন। সকালে রাজধানীর একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কাছে আপনারা দোয়া করবেন, দেশবাসীর কাছে দোয়া চাই, এইটাই আর কিছু না। আমরা সবাই মিলে দোয়া করবো ম্যাডামের জন্য।
আঠারো বছর তো কোনো ট্রিটমেন্ট পান নাই। তির্যক ভাষায় বাজে ভাষা বলা হতো যে উনি মনে মনে করে মরে না কেন।
উনি যে অবহেলিত বা অবহেলায় উনি মারা গেছেন সেটা সত্যি।
তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে জরুরি অবস্থায় সিসিইউতে নেওয়া হলে পুরো দেশ জুড়ে নেমে আসে উৎকণ্ঠা। প্রথম দিকে চিকিৎসকরা তার অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করলেও হঠাৎ করেই পরিস্থিতি পাল্টে যায়। চিকিৎসকদের ধারণার বাইরে গিয়ে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা দেখা দেয় অপ্রত্যাশিত অগ্রগতি। তার সর্বশেষ অবস্থা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।
মারা গেছেন সেটা সত্যি, এটা বলতেই হবে যে আমার আমাদের কাছে আমরা আলোচনা করছিলাম যে একটা মানুষ ব্রেন স্ট্রোক করে ছয়টা দিন সাতটা দিন পর্যন্ত বিছানায় পড়ে আছে, হ্যাঁ বিছানাতেই বাথরুম করছে, হ্যাঁ হ্যাঁ বিছানাতেই বাথরুম করছে।
ডায়রিয়া হয়েছিল, ডায়রিয়া হয়েছিল, ওটা বিছানাতেই করেছে,
ব্রেন স্ট্রোকের একটা রোগী, তাকে তো আমরা ডাক্তারের কাছে না নিয়ে আমরা এই হসপিটালে ভর্তি না করে আমরা এখানে বিছানাতেই ফেলে রাখবো, রুমে ফেলে রাখবো কেন? আমার এই কেনর উত্তরটা আমি না পাওয়া পর্যন্ত আমি নিজেকেই সান্ত্বনা দিতে পারছি না,
আসলে আমাদেরকে ক্ষমা করতে পারছি না আসলে।
হ্যাঁ, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে আমাদেরকে আরো আগে সন্দেহ তো আমি আমি নিজেই করি, সন্দেহ আমি নিজেই করছি। হ্যাঁ, প্রশ্ন তো থাকবেই, কারণ ওকে আমি এখানেও জিজ্ঞেস করলাম, এখানে এখানে আমরা নিয়ে এসে বিপ্লব শরীফ ভাই, উনি, হ্যাঁ আমি, পলি, আমরা সবাই মিলে তাকে ধরে এখানে নিয়ে নিয়ে আসলাম এবং অনেক জার্নালিস্ট এখানে ছিলেন এবং ভিতরে আলমগীর মামা ছিলেন, উজ্জ্বল মামা ছিলেন, আরও অনেকে ছিলেন। ওইখানে মনে হচ্ছিল যে আমি ওকে মারি ধরে, ওকে আমি মানে পিটাই ধরে, এরকম লাগছিল। তো ওকে যখন আমি ধমকা ধমকি করলাম, প্রশ্নগুলো করলাম সবার সামনে যে কেন, সে কোনো উত্তর দিতে পারছিল না। সে একটা কথাই বলল যে আমি আসলে বুঝতে পারি নাই। কি বুঝতে পারো নাই? হ্যাঁ, বললো যে উনি যে এত অসুস্থ সেটা বুঝতে পারি নাই। আরে তোমার সামনে একটা মানুষ এভাবে বিছানায় বাথরুম করে যাচ্ছে, তুমি এটা ডাক্তার দেখাবা না?
যে নিবিড় পর্যবেক্ষণে আছে আর কি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কাছে আপনারা দোয়া করবেন, দেশবাসীর কাছে দোয়া চাই, এইটাই আর কিছু না। আমরা সবাই মিলে দোয়া করবো ম্যাডামের জন্য।
আমরা অবশ্যই খুবই দুঃখ ভারাক্রান্তভাবে বলতে হচ্ছে যে ওনার শারীরিক অবস্থা আপনারা সবাই প্রতি ঘন্টায় অবগত হচ্ছেন। তো সেই আলোকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানও খোঁজ রাখছেন এবং উনি গুলশানের যেহেতু বাসিন্দা, আমার আসনের মধ্যেই পড়ে। তো আমার নিজের বিবেকের দায়বদ্ধতা থেকে আমি এসেছি, খোঁজ নিয়েছি।
ওনার শারীরিক অবস্থা এখন একটা স্টেবল কন্ডিশনে আছে আর কি। আমরা তার জন্য আমরা দোয়া করছি, সবাই দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি। মহান রব্বুল আলামিন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং বাংলাদেশের সার্বিক স্থিতিশীলতার জন্যে তার সুস্থতা অনেক জরুরি আমরা মনে করি।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
ম্যাডাম দেশি বিদেশি ডাক্তারের তত্ত্বাবধানে একটা নিবিড় পর্যবেক্ষণে আছেন। তো আমরা আশা করছি এবং দেশবাসীর কাছে আমরা দোয়া চাচ্ছি আমাদের ম্যাডাম যেন সুস্থ হয়ে ওঠেন। কারণ আমাদের অভিভাবক বলতে বাংলাদেশের অভিভাবক দেশনেত্রী বেগম খালেদা জিয়া। কাজেই আমরা একটা জিনিস সত্য, উনি পর্যবেক্ষণে আছেন, এখনও উনি ভালো আছেন আমি এক এক পর্যায়ে বলবো। শুধুমাত্র আমরা যেন আতঙ্কিত না হই। দেশবাসীর কাছে একটাই দইয়ে আপনারা দোয়া করবেন, তার সুস্থতা কামনা করবেন। আল্লাহর কাছে আমাদের একটাই চাওয়া, আল্লাহ যেন আমাদের অভিভাবকহীন না করেন, আমরা সবাই ভালো থাকি। উনি নিবিড় পর্যবেক্ষণে আছেন এবং ভালো থাকবেন।
আমরা আসলে ভিতরে প্রবেশ করতে পারি নাই, তবে আমরা ওনার ডাক্তারের থেকে কিছু ইনফরমেশন নিয়েছি এবং যেটা জানতে পেরেছি ওনার স্বাস্থ্যের অবস্থা এখন অনেকটা সংকটাপন্ন অবস্থায় আছেন এবং ওনার ডাক্তার বলেছে পুরো দেশবাসীর কাছে আহ্বান করতে, ওনার জন্য দোয়া করার জন্য, যাতে পুরো দেশবাসী তার জন্য দোয়া করে এবং যাতে তিনি দ্রুত সুস্থ হয়ে এই বাংলাদেশের এই বর্তমানে যে গভীর সংকটপূর্ণ অবস্থায় রয়েছে এই অবস্থার সময়ে যাতে তিনি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন এবং আমাদের দেশকে নেতৃত্ব দিতে পারেন।
যদিও এই প্রশ্ন করা ঠিক না, তারপরও মানে সংকটাপন্ন আসলে এই মাত্রাটা বা তীব্রতা কতটুকু আশঙ্কাজনক?
আমিও সেটি বলতে পারছি না, যেহেতু ডাক্তারের মুখের থেকেই আমি শুনেছি। সেক্ষেত্রে আপনারা যতটুকু ইনফরমেশন আছে আপনাদের কাছে, তার শরীরের কন্ডিশন যেরকম, আমার কাছেও সেরকম ইনফরমেশনই আছে।
Thank you সময় দেওয়ার জন্য।
Thank you.
এদিকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে খালেদা জিয়ার মৃত্যু সংবাদটি। এই খবরটি ব্যাপক আলোচনার জন্ম দিলেও কর্তৃপক্ষ নিশ্চিত করেছে বেগম খালেদা জিয়া এখনও চিকিৎসাধীন আছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে।